Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে 25শে ডিসেম্বর। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আজকেরও একটু বেরোচ্ছি। তো চলো থাকো, আশা করি বুঝতে পারবে। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এদিকে আসো, এপারে এসে দাঁড়াও। তো এই যে মা রেডি হয়ে গেছে। ও মা শাড়িটা দেখা যাচ্ছে না। এই যে এই শাড়িটা পরেছে মা, আর এই যে দাদা, আর ওই যে ওরা গাড়িতে আছে, আসছে। আজকে আমরা চারজন যাব, আজকে ওর বাবা যাবে না, চারজন যাব। আজকে ঠান্ডা আছে, কালকে এতটা ঠান্ডা ছিল না।
আজ ঠান্ডা আছে, এবার বাসে যাবো হাওয়া।
হ্যাঁ বাসে যাবো। আজকে বেশ ঠান্ডা আছে, একেবারে গায়ে করিয়ে নিলাম, নিয়ে ব্যাগটাও নিয়ে নিই। ভালো হয়েছে। হ্যাঁ নেমে পড়েছি বাস থেকে। এটা কি জায়গা যাবো না, বউবাজার, তাই তো? বউবাজার। তো দেখি কোথায় নিয়ে যায় দাদা। দাদার অপেক্ষায় আমরা সবাই আছি। এই যে আমার মা সামনে রয়েছে, মেয়ে আর দাদা। তো চলো দেখা যাক কতদূর নিয়ে যায়। চলে এসেছি বউবাজারকে। এখানেই লাইটিং হয়েছে, কিন্তু লাইটিংটা রাত হলে ভালো লাগতো। আর এখানে কি সুন্দর সাজিয়েছে।
যিশু খ্রিস্টের জন্ম। শুয়ে আছে দেখো ছোট্ট, ওই যে
কোথায়? ও দাঁড়া, ও যে যিশু খ্রিস্ট জন্ম হয়েছে।
ওই যে।
পরে দেবে দুপুরের দিকে।